মিছিলে গেছে, মিছিল থেকে ফিরে আসছে। ফিরে আসার পরে ও হইল ওর বোনের সাথে কথা বলছে যে ও মিছিলে গেছিল, আমাকে বলে নাই। তারপরে ৫ তারিখে হইলো আবার মিছিলে গেছে সকালবেলা। ও নাস্তা খায় নাই, না খাইয়াই ও সকালে মিছিলে বের হইছে, আর ওরে আমরা খুঁজা পাই নাই। তারপরে আমি অনেক জায়গায় খুঁজছি, আমাকে অনেক হয়রানি করছে। আমি তারপর ওর কোনো খোঁজ খবর পাই নাই। অনেক জায়গা থেকে আমার হয়রানি করছে, অনেক ধরনের বাজে বাজে কথা আমাকে বলছে। তো সরকারের কাছে আমার এইটাই আবেদন থাকবে যে ও বেওয়ারিশ না, ওরে বেওয়ারিশভাবে মাটি দেওয়া হয়েছে জুরাইন কবরস্থানে, ও বেওয়ারিশ না। ওর লাশটা যেন সরকারিভাবে আমরা যেখানে আমাদের গ্রামের বাড়িতে জানি ওর লাশটা পৌঁছায় দেওয়া হয়, আর সরকারিভাবে জানি ও গ্যাজেটভুক্ত হয়। এই।
আপনারা শুনলেন যে কিভাবে তার মা তার ছেলের নিখোঁজের বিষয়টা আমাদেরকে জানিয়েছিল। তো এখন তার কাছেই আমরা জানবো যে তিনি রাষ্ট্রের কাছে তার মেয়ে এবং তার যে বাবা রাষ্ট্রের কাছে কি কি চাচ্ছে, আমরা একটু তাদের কাছ থেকে শুনবো। প্লিজ আঙ্কেল একটু বলবেন। আঙ্কেল ওখান থেকে বলেন একটু। আপু একটু চাপে যান, ওইখানে বসুন।